ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আজকে গোল্ডেন ওয়ালটন শোরুমে। এখানে ঈদ উপলক্ষে অনেক ডিসকাউন্টে ফ্রিজ, টিভি, এসি পাচ্ছেন। চলুন আজকে আমরা ওয়ালটন গোল্ডেন শোরুমটা আপনাদের ঘুরে দেখাই আর কোনটার কিরকম দাম সেটা সম্পর্কে জেনে আসি। আসেন, অনেকগুলি ফ্রিজ আছে এখানে, নতুন আপডেট ওয়ালটনে মডেল আসছে, এগুলি আপনারা দেখতে পারেন। এই যে খুব সুন্দর ফুল, এদিকে আরো আছে ডিজিটাল ইনভার্টার করছে এখন বর্তমানে, তার ভিতরে আছে টাচ প্যানেল, খুব সুন্দর ভিতরে ডিজাইন, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন ভিতরে। এখন আমরা শুনবো যে কোনটার কিরকম প্রাইস এই সম্পর্কে। আসলে আমি দেখি এই যে আবার এদিকে ডিপ ফ্রিজও আছে অনেকগুলি। এটা হচ্ছে আপনার দুইশো বিরাশি লিটার, এটা টু এইচ টু। এটার ভিতরে খুব সুন্দর পরিবেশ, অনেক জায়গায় স্পেস। এটার দাম কত আবির ভাই?
এটা মার্কেট প্রাইস হয়েছে পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই, আপনার জন্য সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে এটা আপনি ক্যাশে নিতে পারবেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই যে আরেকটা মডেল আসছে আপনার থ্রি এক্স সেভেন, এটার তিনশো সাত লিটার। এটার প্রাইস কিরকম পড়বে?
পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই,
এই যে পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই, এটা ডিসকাউন্ট দিয়ে কত?
একচল্লিশ হাজার নয়শো আপনার জন্য,
ওরে বাবা, বিশাল ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার একচল্লিশ হাজার নয়শো।
নয়শো।
আপনারা যারা যারা নিতে চান অতি শীঘ্রই চলে আসুন।
আপনার আপনার দর্শকের আসলে তাদের জন্য একচল্লিশ হাজার আটশো রাখবে।
ও তাই, এই যে আর একটা বড় ফ্রিজ, এটা হচ্ছে তিনশো আশি litre, three F five, black colour, digital inverter. এই যে ইনভার্টার, এটা অনেক বড় ফ্রিজ, ডিপটাও অনেক বড়, আর গ্লাস পুরোটাই গ্লাস, নিচের ডিজাইনটাও সুন্দর। এটা কত পড়বে?
এটা এমআরপি হয়েছে ছাপ্পান্ন হাজার নশো নব্বই, শুধু আপনার জন্য সাতচল্লিশ হাজার তিনশো।
সাতচল্লিশ হাজার তিনশো। আপনারা যারা যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের এই যে এই ওনাদের ওয়ালটন গোল্ডেন শোরুম, এখানে চলে আসুন। এখানে অ্যাড্রেসটা হচ্ছে আমরা আমাদের ডিসক্রিপশনে দিয়ে দিব, সবাই চলে আসবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে ফ্রিজ।
সব ফ্রিজগুলি সুন্দর দেখতে। আর এগুলি সব প্রত্যেকটাই প্রোডাক্ট হচ্ছে এ গ্রেডের, এ গ্রেডের আছে। সামনে আবার এসি আছে, এসিও অনেক ডিসকাউন্ট দিবে। আপনারা যারা নিতে চান চলে আসুন অতি দ্রুত।